KBS digital TV YouTube চ্যানেলে এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ 22শে মার্চ 2025 পালিত হচ্ছে বিশ্বজুড়ে বিশ্ব জল দিবস। এই দিনটাকে সারা ভারতবর্ষ, সারা বিশ্ব পালন করা হয়। কেন? দিন দিন যেভাবে যে পরিস্থিতিতে জলের সংকট, জলের মোকাবিলা, উন্নত দেশগুলো, সব পাশ্চাত্য দেশগুলো সমস্ত জায়গায় জল তারা সংরক্ষণ করতে মোকাবিলা করছে এবং সেক্ষেত্রে কচিয়ামারা হাই স্কুল উচ্চ মাধ্যমিক সেই স্কুলের তরফ থেকে আজকে একটা বিশাল বর্ণাঢ্য র্যালি বার করেন। জল ব্যবহারের উপরে কিভাবে ব্যবহার করতে হবে বিভিন্ন বিষয়ের উপরে তারা যে কর্মসূচি রেখেছেন তার বিস্তারিত ভিডিও দেখুন KBS digital TV YouTube চ্যানেলের পর্দায়। চলুন বিস্তারিত সেই ভিডিও দেখুন।
সঠিকভাবে ব্যবহার করতে হবে। আমাদের পানীয় জল যতটুকু প্রয়োজন ততটুকু ব্যবহার করব, ব্যবহারের অতিরিক্ত জল আমরা কেউ ব্যবহার করব না। আমরা লক্ষ্য করছি আমাদের এই গ্রীষ্মের প্রখর গ্রীষ্মের চারিদিকে কিছু কিছু টিউবওয়েলের জল উঠছে না, অনেক দূর দূরান্ত থেকে মায়েরা বোনেরা জল
এর পরের বার্তা আপনি কি দেবেন, কিভাবে বলবেন?
এর পরের বার্তা আমরা সমগ্র অঞ্চলকে আমরা দেব যে শুধুমাত্র আমরা সামান্য এলাকা নিয়ে আমরা ঘুরেছি, এর পরবর্তী সময় আমরা বিভিন্ন স্কুলকে সঙ্গে নিয়ে আমরা সারা কুলতলির পথঘাট পুরো রাস্তা দিয়ে আমরা র্যালি করব এবং মানুষকে বার্তা দেবো যে যাতে জল অপচয় না হয়।
হুম। আপনার নামটা আরেকবার বলবেন।
Sudhanya Kumar Mondal, Kochimara Hemchandra high school.
Hemchandra high school. আপনার নামটা বলবেন।
আমার নাম টুম্পা মাঝি।
তো আজকের বিশ্ব জল দিবসে আপনি কি বার্তা দিতে চাইছেন?
আজকে যাতে জল না নষ্ট হয়, চাষের জমিতে যে পরিমাণে কলের জল নষ্ট করা হচ্ছে ওটা যাতে নষ্ট না হয়, পানীয় জল যাতে সবাই ব্যবহার করতে পারে। তারপরে জল নষ্ট হলে তো মানুষের খুব ক্ষতি হবে।
আমি কোচিয়ামারা স্কুলে কেন করলাম এই বাচ্চাদের জন্য এই প্রোগ্রামটা, যাতে বাচ্চারা ট্যাপ খুলে তো চলে যায়, তখন জলটা নষ্ট হয়। তারপরে যখন পাম্প চলে, পাম্পটাও বন্ধ করে দেওয়া উচিত। এই জন্য বাচ্চারাদের নিয়ে একটা প্রোগ্রাম তৈরি করলাম। সাথে ছিলেন হেড স্যার, স্কুলের হেড স্যার আর অন্যান্য স্যার ম্যাডামরা ছিলেন, যাদের আমরা ওনাদেরকে যে বাঁচাতে চাইলাম যাতে বাচ্চারা জল অপচয়টা না করে, ওনারা তাদের সাথে আরও বাচ্চাদেরকে উৎসাহিত করবে।
সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের র্যালিতে সহযোগিতা করেছেন কচিয়ামারা হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকা মহাশয় এবং মহাশয়াগণ।
গ্রামের লোকেরা উৎসাহিত ছিল এই র্যালিটার জন্য।
আপনার নামটা বলুন।
নমস্কার, আমি টুম্পা মাইতি, আমি সংকল্প প্রজেক্ট থেকে এসেছি। তারপরে আমাদের ফান্ডিং করছেন ইডিএইচ, প্রাজকও সঙ্গে যুক্ত আছেন। আজকে আমরা কচিয়ামারা হাই স্কুলে বাচ্চাদের নিয়ে একটা র্যালি করেছি, তার সহযোগিতা করেছেন আমাদের কচিয়ামারা স্কুলের হেড স্যার, তার জন্য উৎসাহিত করেছেন। এই জন্য আমরা জল 22শে মার্চ তো।